ওভারঅল এক্সপিরিয়েন্স খুবই ভালো। আর সব থেকে ভালো এটাই লাগছে যে দর্শকদের ভালো লাগছে, কারণ আমাদের কাজ করাটা তো পুরোটাই দর্শকদের ওপরে। তো দর্শকরা এত ভালো রিভিউ দিচ্ছেন, দর্শকরা দেখছেন, টিআরপি বাড়ছে, তো এটা খুব ভালো লাগছে। আর আমার ক্যারেক্টারটা মেইনলি কৃপাচার্য, আমি মেজো কাকা খনার, মেইনলি আমি শয়তান কাকা। যত শয়তানি খনার সাথে যত শয়তানি হয়ে থাকে সেগুলোর মূল পেছনে আমিই থাকি। তো ভালো লাগছে, খুবই ভালো লাগছে। সিরিয়ালের রিভিউ খুব ভালো, দর্শকদের খুব ভালো, আর প্রতি সপ্তাহে আমাদের টিআরপি বেড়েই চলেছে। এটাই সব থেকে ভালো লাগার কারণ। আর thank you সকল দর্শককে যারা এত ভালোবাসা দিচ্ছেন, আমার ক্যারেক্টারটা কৃপাচার্যকে এত ভালোবাসা দিচ্ছেন। ফেসবুকে সবাই কমেন্ট করছেন, কমেন্টে বলছেন, তার জন্য আমার খুবই ভালো লাগছে। তো ভালোবাসা দিয়েছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ, কিন্তু আরও ভালোবাসা চাই, আপনারা আরও সবাই দেখুন, লোককে বলুন দেখার জন্য খনার কাহিনী আকাশ আটে সন্ধে 7:30 থেকে।